আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো? আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম গা। খুবই অসুস্থ ছিলাম, জ্বর ঠান্ডা এটা তো জানো সবার ঘরে ঘরে। আর আমি বারো মাসই অসুস্থ থাকি। আমি ঠান্ডার ওষুধ না খাইলে আমার ঠান্ডা বাইরা জায়গা, টনসিল ফুইলা জায়গা, আমার এমন একটা সমস্যা। আবার পেটও ব্যথা, পেটও সমস্যা, সমস্যার শেষ নাই কা। তারপরও কি করুম, সংসার জীবন কইরা খাইতে হইবা আপুরা। এই জন্য মনে করো শুক্রবার মানি মনে করো তাদের ভালো রান্না কিছু করতেই হইব। আর শুক্রবার মানি হইলো পোলাও, পোলাও ছাড়া অন্য কিছু খাবেই না তারা। জুম্মাবারে তাদের ভালো জিনিস মানে রাখতেই হবে। আবার ভাই বোন আপুরা যে বারবার এক ভিডিও দিই, কারণ আমাদের প্রতি শুক্রবারে না মানে সপ্তাহে দুই দিন পোলাও মনে করো রান্না করতেই হয়। মানে পোলা পানের যে মানে হুটহাট মন চায় পোলাও খাইব, হুটহাট মন চায়। আর এমনিও পোলাও রান্নাটা একটা কামচোরামিতেই পড়ে। মাংসটা রান্না করি, পোলাওটা রান্না করি, বিরিয়ানি পাকায় দিই, হয়ে জায়গা। কিন্তু অন্য অন্য রান্না খুবই তো সময় লাগে, এটা তো তোমরাও জানো। তারপর আমি ওইটাই রান্না করে দিই। পরে যে এক সপ্তাহের মধ্যে খাবার খাইতেছি মনে করো যে, কারণ ডায়েটে ছিলাম হালকা পাতলা, এই যে এখন মনে করো সবাইরে দিয়া আমি নিজেও বসে পড়ছি খাইতে। পরে যে খাওয়া দাওয়া করলাম, এখানে ওই যে মুরগির মাংস দিয়ে টিক্কা বানাইছিলাম আমি। আবার ওই যে আলু বুটের ডাল ওইটা দিই না অবশ্য, এমনি টিক্কাটা ভাইজা ফেলাই শর্টকাট। আর ওইখানে মনে করো চিকেন ই করছিলাম, চিকেনটা ফ্রাই করছিলাম, ফ্রাই মানে কি গ্রিল করছিলাম। আর বিরিয়ানি তো মুরগির মাংস দিয়ে রান্না করছি, গরুর মাংস দিয়ে রান্না করার কথা ছিল, কিন্তু গরুর মাংস দিয়ে রান্না করি নাই।